ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে তামিম আর আমি যাইতেছি এই যে ছটকা নিয়ে পাখি ধরতে। আসেন, সামনে একটা ঘুঘুতে ডাকাডাকি করতেছে, আমরা ঘুঘুটা ধরবো। তামিম ক্যামেরাটা লই যা। একটা শালিক, একটা শালিক পাখি, শালিক পাখি ধরবো। মরে দেখা, মরে দেখা। একটা হাঁস, হাঁস, হাঁস। আসো, মরে দেখাবে। আমরা আমরা কিন্তু আজকে ঘুঘু ধরবো, বক ধরবো, কিন্তু খুঁজে পাইতেছি না। এই একটা, এই একটা ঘুঘুর বাসা দেখাও। এই যে, এই জায়গাটা ঘুঘুর বাসা ছিল। ঘুঘুর বাসাটা কিন্তু এখন ঘুঘু নাই। ঘুঘুটা ধরার জন্যই আমরা আসছিলাম, কিন্তু ঘুঘুটা তো এখন দেখতে পাইতেছি না। আসো আসো আসো, আমি উঠি, আমার দেখাও কি করে।
সরে গেছে।
এদিকে এদিকে মারো, এদিকে মারো। আসো, ক্যামেরা দাও, ক্যামেরা দাও, তুমি আসো। একটা জঙ্গলের ভিতর ঢুকছি, ক্যামেরা ধরো।
আমরা আমরা কিন্তু একটা বাগান, একটা ফলের বাগানের ভিতরে ঢুকছি। এই জায়গায় দেখি যে কোনো ঘুঘুর বাসা টাসা আছে কিনা। এটা কিন্তু লিচু গাছ, এই লিচু গাছ, এই যে এই পাশে কিন্তু এই যে সবেদা গাছ আছে একটা। এইসব গাছে কিন্তু রাতের বেলায় ঘুঘু পাখি, বক পাখি এসে বসে থাকে। দিনের বেলা কিন্তু কোনো পাখি দেখতে পাইতেছি না। আসো আমরা যাবো এখন, একটা একটা সারা ভিডিও আছে, যে ভিডিও শয়তান টয়তান থাকে সেই জায়গায় যাবো, দেখি সেই জায়গায় কোনো পাখি টাখি পাই কিনা। ক্যামেরা আমার ক্যামেরায় আসে তো ঠিক মতন? হ্যাঁ, আমার ক্যামেরা ঠিক মতন আসে তো?
হুম হুম। ওইটা গুগু, এইটা গুগু, ওই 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 ওই
মারো ক্যামেরাটা মারো।
না না, ওইটা গুগু, গুগুটা দেখ।
ক্যামেরা ক্যামেরা করো। এই জায়গায় একটা ঘুঘু ছিল কিন্তু আমরা দেখি না। একটুর জন্য গাইস, একটুর জন্য।
ওই ওই বইছে, ওই
ক্যামেরা ধরো, সুন্দর করে ক্যামেরা ধরো,
ওই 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 ওই।
ক্যামেরা ক্যামেরা মারো। গুগুটা গুগুটা দেখা ভালো করে। আসো আসো, এসে গেছে।
ওই।
উপরে লাগবে। আমরা কিন্তু অনেকগুলো ঘুঘু দেখেছি, কিন্তু ঘুঘুগুলো অনেক গাছের একদম মগডালে, ওগুলো আমরা মারতে পারতেছি না। আমাদের এই যে ছটকাটা কিন্তু অতটা ভালো না, মোটামুটি। দেখা যাক এই জন্য কি হয়। ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন, আমরা কিন্তু অনেক জায়গা ঘুরতেছি। কচুরি পানাগুলো দেখো, এর ভিতরে কিন্তু ডাব পাখি থাকে। এই কচুরি পানার ভিতরে কিন্তু পাখি থাকে, এখন দেখি না। ওই ওই পাখিটার দিকে দাও, উড়ে গেছে। ভিউয়ার্স আমাদের ছটকা ছুটে গেছে।
এই যে এই যে এই যে ভরে এটা ই ভরে দিল।
লাগাও ছটকাটা, একটু মেরামত করো।
গায়ে নতুন পদ্ধতি।
তামিম কিন্তু ছটকাটা সুন্দর করে এখন ই করবে একটু। ছটকাটা ছুটে গেছে আমাদের, কিভাবে লাগায় দেখেন, এটা কিন্তু ডিজিটাল পদ্ধতিতে লাগাইছে, খুব সুন্দরভাবে লাগাইতেছে। হয়ে গেছে। আসো তামিম এখন কটা ঘুঘু মারবে, আমরা দেখবো কিভাবে মারে।